হঠাৎই পুকুর পাড়ে রং বেরঙের বকের মেলা, শিকারীদের হাত থেকে আগলে রেখেছেন দেব পরিবার। আমাদের পুকুর পাড়ে ভিড় জমেছে, বসেছে রং বেরঙের বকের মেলা, এমনটাই এখন গাইছেন বেলদা দেব পরিবার। শুধুই কি গান গাওয়া, শিকারীদের হাত থেকে বকের দলকে আগলেও রেখেছেন তারা। এজন্য সাহায্য চেয়েছেন বন দপ্তরেও। তবে রং বেরঙের বক দেখে অবশ্য শুরুতে একটু অন্যরকম ধারণাই হয়েছিল তাদের। ভেবেছিলেন বকের সাথে সাথেই এসেছে বুঝি পরিযায়ী পাখিরাও। পরে অবশ্য জানা যায় তা ঠিক নয়, শুধুই বকের আর পানকৌড়ি রাস্তা না, পরিবেশের ভারসাম্য রক্ষায় এই পাখিদের অবদানও কম নয়। স্বাভাবিকভাবেই তাদের বাঁচিয়ে রাখাটাই কর্তব্য, বিশেষত বকেদের এই প্রজনন বা মিলনের সময়। জানা যায় গত দু এক মাস ধরে পশ্চিম মেদিনীপুরের বেলদার কলেজ রোড এলাকায় একটি পুকুরের ধারে বাঁশ বাগানে কয়েকশো বকের ভিড় জমেছে। ধবধবে সাদা বক ছাড়াও আকারে ছোট সোনালী রঙের বকও আছে। ওই পুকুর পাড়েই বসতি দেব পরিবারের। পরিবারের অন্যতম সদস্য কৃষ্ণেন্দু দেব জানালেন, মাস দুয়েক হলেও এরা হাজির হয়েছে। এটা তো ওদের বংশ বিস্তারের সময়, তাই বাচ্চা কাচ্চাও হচ্ছে দেখছি। তবে বকের সাথে আরো কয়েক ধরনের পাখিও আছে। যদিও বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের প্রাণীবিদ্যা বিভাগের অধ্যাপক বিপ্লব মণ্ডল বললেন, এটা বকেদের ব্রিডিং প্লুমেজ। এই সময়ে পুরুষ বকের শারীরিক সৌন্দর্য বৃদ্ধি পায়, গলায় বা শরীরে সোনালী পালক গজায়। এভাবে তারা স্ত্রী বককে আকৃষ্ট করে। বেলদায় যে বকগুলো দেখা যাচ্ছে সেগুলোকে গো বক বা ক্যাটল এগ্রেট বলে। বিজ্ঞানসম্মত নাম বুবুলকাস আইবিস। তবে এদের আগলে রাখা নিয়ে এখন চিন্তিত দেব পরিবার। কৃষ্ণেন্দু বললেন, মাঝে মধ্যেই দেখছি শিকারীরা আসছে, সুযোগ বুঝেই বক হত্যাও করছে। বন দপ্তরের সাহায্য চেয়েছি। বেলদা রেঞ্জের রেঞ্জ অফিসের তৌহিদ আনসারি বললেন, বিষয়টি খোঁজ নিয়ে দেখা হবে। বন্যপ্রাণী গবেষক রাকেশ সিংহদেব বললেন, বক হত্যা দণ্ডনীয় অপরাধ, বন দপ্তরের বিষয়টি দেখা উচিত। তবে এই ব্রিডিং প্লুমেজে যেভাবে বেলদার ওই দেব পরিবার ওদের আগলে রেখেছে তা সত্যিই প্রশংসনীয়।
ধরে এখানে আছে?
এক মাস মতো।
কি বাচ্চা দিচ্ছে এখানে থেকে?
বাচ্চা দেখতে পাইনি, শুধু ডিমগুলো তো নিচে ভাঙা অবস্থায় পড়া, প্রচুর ডিম পড়েছে আর কি।
আগে আসতো এই পাখিগুলো?
না, এই বছর এসেছে।
হ্যাঁ, কত মতো পাখি আছে এখন?
অনেক, হিসাব করা যাবে না।
আজকে পাখি পাখি কত আছে?
100-র উপরে তো হবে। লোক ধরতে এসেছিলো, প্রায় 5-6 জন এসেছিলো, কিন্তু আজকে একটু সংখ্যাটা কমে গেছে আর কি।
হুম।
তাকে আবার এখানে পাড়ার একজন না বলতে আর আজকে আসেনি।
এর আগে কি ঝাঁক ঝাঁক পাখি ছিল এখানটায়?
না, এমনি পাখি ছিল।
না, সেই এক ঝাঁকে এসেছিল এরা?
এক ঝাঁকে না, সে অন্য পাখি ছিল, এ পাখি না।
ও, এটা আপনাদের বাড়ি মাছ ছাড়া?
না, লোকে।
ভালো লাগছে পাখি যে এসছে এখানে?
আসতে ভালো লাগছে, কীরকম গন্ধ আর কি, আর সেইটাই বিরক্ত আর কি।
কী নাম আপনার?
আশালতা বিরা।
এই পাখিগুলো প্রায় 2 মাস খানিক এসছে এখানে এবং এখানে ছিল না, নতুন এসছে এবং বেশিরভাগ ওই বাঁশ জঙ্গলের দিকগুলোই আছে এবং এদের ব্রিডিং পিরিয়ড এখন চলছে, দেখছি সব বাচ্চা টাচ্চা পাড়ছে সমস্ত কিছুর জন্য।
এগুলো কি পরিযায়ী পাখি?
হ্যাঁ, এগুলো এক ধরনেরই মনে হয় পরিযায়ী পাখি, শুধু তো বক নেই, সারস টাইপের মতো বড় বড় যেগুলো ঝিলে থাকে সেগুলো আছে, কিছু পানকৌড়ি আছে দেখছি সব তার সঙ্গে।
পাখির পরিমাণটা আজকে কত আছে?
প্রায় হাজার খানিক, 500 থেকে হাজার খানিক আছে।
এখনও কি শিথিল, মানে 500 আছে?
হ্যাঁ আছে, কিছুটা কালকে ওই মেরে দেওয়ার জন্য উড়ে চলে গেছিলো, বাকিটা আছে।
কারা মারতে এসেছিল?
আমার তো অপরিচিত কিছু লোকজন দেখলাম, প্রায় 6-7 জন খানিক এসছে। ওরা দেখি খাওয়ার জন্যই নিয়ে গেল এবং প্রথমে না বলেছিলাম, তারা চলে গেছিলো, আবার ঘুরে এসে যখন এই সুযোগে কিছু মেরে দিয়ে চলে যায়।
বন দপ্তরে জানিয়েছিলেন?
হ্যাঁ, আমি জানিয়েছিলাম, রেঞ্জ অফিসারকে জানিয়েছিলাম। ওনারা বললেন আসতে, ওনাদের স্টাফদের ফোন করলেন, ওনার স্টাফরা যখন আসবে বলে বললেন তখন সময় পেরিয়ে গেছে, ওরা কাজ করে দিয়ে চলে গেছে।
কোন জায়গাটা এটা?
এটা হচ্ছে বেলদা কলেজ রোড।
কী নাম আপনার?
আপনার কৃষ্ণেন্দু দেব।
সোনার অলংকার মানে আভিজাত্যের অহংকার, চিরবিশ্বস্ত, চির নতুন। বেলদার নবতম Tanushree hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে, যা আপনাদের সেবায় নিয়োজিত। আপনি এখানে পাবেন 100% সোনা, রূপো ও ডায়মন্ড জুয়েলারির আধুনিক নিত্য নতুন ডিজাইনের সমস্ত গহনা। সব পছন্দের সেরা কালেকশনের গহনা পাওয়া যায় Tanushree hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে। যোগাযোগ 9999339860 অথবা 9999349860। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে গহনার মজুরিতে 10% ছাড় দেওয়া হয় এবং পুরনো হলমার্ক সোনার পরিবর্তে নতুন গহনা কেনার সময় কোনো খাত বাদ দেওয়া হয় না। Tanushree hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে।